অবশেষে আমরা এখন ঢুকবো ফ্যান্টাসি কিংডমে। আসলে আজকে আমাদের যাদের যাদের আসার কথা ছিল তারা আসে নাই বিধায় আমাদের খুব একাকী লাগতেছে। অবশেষে প্রবেশ করতেছি আমরা ফ্যান্টাসি কিংডমে।
হ্যালো আন্টি,
দেখেন তো আপনি। Thank you. আসলে ফ্যান্টাসিতে আজকে প্রথম আসলাম, তাদের তাদের নিয়ম কানুন অনেক সুন্দর সুন্দর, যে নিয়ম কানুন দেখে খুব ভালো লাগলো। এখন আমরা যাচ্ছি মেন ভিতরে ঢুকে পড়ছি। লাইভ কি সুন্দর সুইমিং ঝর্ণা স্পট। দেখ বেশি দূরে দূরে গেল না, দূরে গেল না বেশি। ও আচ্ছা, দেখ কুমির এসে বসে ফ্যান্টাসি কিংডমে, আপু একাকি বসে রয়েছে দেখেন। ওয়াও, কি সুন্দর দেখেন। দেখেন কোনো জায়গাতে লাইন ই করা নাই, কিন্তু অটোমেটিক পানি পড়তেছে। ফয়সাল।